ভালো মতো স্কুলে যাবি, কারোর লগে মারামারি করবি না, ভালো মতো চলবি।
কিন্তু ভাই আমাকে না একটা পোলা ধরে ধরে মারে।
ওরা ভাই বড় লোক মানুষ, অগণকে তাল মিলিয়ে চলবি না। যা তাহলে স্কুলে যা, ভালো মতো থাকিস, কেউ অন্যকে মারামারি করিস না। ও আমার টিফিন বাটিটা দেখছি তোর ব্যাগে আছে নাকি?
হ আমার ব্যাগে। এই যে নাও।
ভালো মতো থাকিস, কেউ অন্যকে ঝগড়া করিস না।
দোস্ত এটা কোনো কথাই না। দোস্ত দেখ ব‍্যটারি বানছে।
ওই ওই আইলে না ওরে ল্যাং দিয়ে ফালাই দিবি।
এ এ ব‍্যটারি পড়ে গেছে, ব‍্যটারি পড়ে গেছে, ব‍্যটারি পড়ে গেছে।
ভাই আমার ফালায় দিলা কে?
কি কইলি তুই ব‍্যটারি? তোর কল চশমা ভেঙ্গালামু।
ভাই আমার চশমাটা দিয়ে দেন, আমার স্কুলের সময় হয়ে গেছে গা।
এই থাক, আরে ছেড়ে দে, আরে আর মারিস না। এই জায়গা তুই
এ বল দ। এ হালাই খাইসটা বল।
ভাই আমার চাক্কার কাজ কত দূর?
এ তো ভাই তিনটা লিক আছে, একটু দেরি হইব, আপনি একটু ভিতরে বসেন।
আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই।
ভাই আমি আইছি।
আইসর তাহলে বয়।
না বমু না, তুমি টিফিন বাটি দাও, আমি যামুগা।
কিরে তোর মন খারাপ কে?
না কিছু না, আমি যাই গে।
দেখ বন্ধু, আজকেও ব‍্যটারি এই রাস্তা দিয়ে যাইতাছি।
ব‍্যটারি এদিকে আয়। তরে না এই রাস্তায় আইতে না করছি, বয় নে বয়।
ব‍্যটারি গুটি খাস?
না ভাই আমি তো ওইসব কিছু খাই না, আমি পোলাপান মানুষ, স্কুলে যাই।
খাস না মানে? ওই বন্ধু আরো জোর করে খাওয়াই দে।
না ভাই এইসব খাওয়ান না আমারে, না ভাই খাওয়ান না।
খাস না গে?
খা।
ভাই বাটিটা দাও।
কিরে আজকে স্কুলে যাবি না?
না ভাই, আজকে শনিবার বন্ধ।
ও পড়ালেখা কই নাই তো তাই জানি না। এখন কই যেতেছ?
এখন একটু প্রিন্সিপাল স্যার ডাকছে, ওই জায়গায় যাইতেছি।
ও দেখে শোনা যায়। আচ্ছা ভাই দেখে শোনা যায়।
আচ্ছা ভাই তুমি দোকানে যাও, আমি একটু পরে দোকানে আয়া পড়বো।
কালকে ব্যাটারির লগে যে কাজটা করছি বুঝছস মামা, সেই হয়েছে কাজটা বুঝছ?
হ্যাঁ মামা সে হইছে।
হ মামা সেই হইছে, সেই হইছে, উচিত হইছে সেই।
সে সে
একদম একটা করে দিছি মামা।
ওই মামা দেখ ব‍্যটারি নাম নিতে দিতে ব‍্যটারি আই পড়ছে।
দাঁড় আইনে আজকে হইতেছে শালার এইবার দে আইলে আজকে মজা নুম ঠিক মতো।
ওই ব‍্যটারি এ নাই।
কি ভাই ডাক দিছেন কি? আজকে কিন্তু ওইলা খাওয়ায়েন না আমারে।
ওই মামা ব‍্যটারি তো ভালোই চালাক হয়ে গেছে রে, কথা কইতে না কইতে শুরু করে দিছে। ওই মামা একটু মশলা দে তো।
রক্ত।
ওই মামা ল।
ভাই মাল দে ভাই, মাথা মুথা নষ্ট হয়ে যাইতাছে গা ভাই, মাল দে মাল দে
না তোকে মাল দেন যাবো না, তোকে সাগের টেহে ভাই তুই এটা দেস না, তাদের জায়গা জায়গা যা, পুলিশ আনছে, পুলিশে মেলা চাপ, জায়গা যা।
ভাই, এবারই মাল দে ভাই, আমার শরীরে এক ফোঁটাও শক্তি নাই ভাই, মাল দে।
তোকে একবার কইছি না মাল দেন যাবো না, তাদের জায়গা যা, সর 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 যা।
এই বেটা এই তুই মাল দিছিস না, তোর কিছু মাল দে।
তোকে কইছি না একবার মাল দেন যাবো না, জায়গা থেকে যা।
ভাই বাটিটা দাও।
বাটি পরে নিস, সাইডে ধন্য কথা আছে। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর নাকি কি হইছে?
কিছু না, রাস্তায় পড়ে গেছিলাম উষ্টা খায়া, তাই একটু ফাইটা গেছে।
তোরে নিয়ে আর পারি না, নয়তো কাম করুম না, বাসা দামগা।
ভাই এটার মতো নতুন নাকি?
হ ভাই হ।
তুই নিয়ম কানুন ঠিক মতো জানাস তো? এটা মানে কি জানাস? এটা মানে শক্তি, খাবি সামনে যারা পাবি তারই মারবি। যা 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 যা।
ভাই এটা ওরে কি দিলেন? আমার ওইটা লাগবে, আমারে দেন।
না না, এটা তোরা দেন যাবো না, তুই এটা খেয়ে পারবি না।
ভাই তোমার কত টাকা লাগবে আমি তোমার দেই, তুমি নেও, তাও আমার ওইগুলো সব দেও।
ব‍্যটারি মনে হয় মনে খুব আঘাত পাইছে রে। ওই ব‍্যটারি সাবধানে খাইস।
ইসিরে ওরা মাল নিয়ে কোন সময়বো? কিরে ব‍্যটারি ফুলসকে? দেখ ব‍্যটারি কাছে আইস না, ব‍্যটারি কাছে আইস না।
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough.
ইসিরে অগ খুঁজে পাবেন না, ওরা যে কোন গেছে। কিরে ব‍্যটারি, তোর শরীরে রক্ত কে?
তোর লগে যার একটা মুটকা ছিল ওইটা কই, সত্যি করে ক।
দেখ ব‍্যটারি, আমি অগগত জানি না, তুই আমার ছেড়ে দে।
তুই কবি নাকি তরে?
Cause we want retribution. Oh yeah, we
Rana দাঁড়াও, ওরে আর একটু আঘাত করবা না।
স্যার আর একটু আগে আসা লাগতো, ও শেষ। আরো একটা আছে স্যার, ওরও আমি মানবো স্যার।
দেখো, আইন তুমি হাতে নিতে পারো না, এটা তোমার কাজ না, আইনের কাজ।
যখন আমার মারছে তখন কোনো আইন ছিল না, আমাকে কেউ বাঁচাতে আসেন নাই। আর এখন যখন আমি কিছু করতেছি তখন আপনারা আইছেন। হ্যাঁ আমি স্টুডেন্ট, কিন্তু আমার তো একটা স্বাধীনতা আছে, আমার স্বাধীনতাটা কই? I am sorry, কিন্তু আমার সাথে তোমার এখন থানায় যেতে হবে।
আর একজন আছে স্যার, নেক্সট টার্গেট।
এত কথা বলো না, চলো।